আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নম্বর ওয়ার্ড, পৌনে তিন কাঠা একটা বাড়ি। এই যে দেখতেছেন ইট প্লাস্টার ছাড়া, এই যে দোকান সহ, ওই যে পিচিটা খেলতেছে এই পর্যন্তই। বারো ফিট রোড আছে, দশ বারো ফিট হইব। বাড়ির ভিতরে ঢুকতেছি আমি। রুমের সাইজ অনেক বড়, দুই ডাবল বৈধ চুলা আছে। গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড, জায়গার পরিমাণ পৌনে তিন কাঠা, বাইশ হাজার টাকা ভাড়া পাচ্ছে, দুই ডাবল বৈধ গ্যাস আছে। এই যে এই দেখতেছেন এই পর্যন্তই লাস্ট মাত্র। ওই যে গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ সাতত্রিশ নং ওয়ার্ড, জায়গার পরিমাণ পৌনে তিন কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে, বাইশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। মালিক মূল্য ষাট লক্ষ টাকা, মালিক মূল্য ষাট লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।